নমস্কার। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমাদের সমাজে অনেক সাকসেসফুল মানুষকে দেখে আমরা এটা ভাবি যে সত্যি আমরা যদি এরকম সাকসেসফুল হতে পারতাম, কিন্তু আমরা কখনো জানার চেষ্টা করি না যে ওনার সাকসেসের পেছনে কি ইতিহাস আছে। ম্যাক্সিমাম মানুষ কিন্তু একবারই সাকসেস হয় না, তার সাকসেসের পেছনে থাকে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং তিনি জীবনে কোনো না কোনো সময় অবশ্যই অসফল হয়েছেন, আর এই অসফলতায় তিনি ভেঙে পড়েননি। এই অসফলতা তাকে আরও দ্বিগুণ উৎসাহ জুগিয়েছে সাকসেস হওয়ার জন্য। তবে আমরা এগুলো কখনোই জানার চেষ্টা করি না, আমরা সবসময় তার সাকসেসটাই দেখি। তাই আপনি যদি আপনার জীবনের কোনো ক্ষেত্রে কোনো পরিস্থিতিতে অসফল হয়েও যান, তাহলে হার মানার আগে অবশ্যই এই ভিডিওতে বলা কথাগুলি একবার অন্তত শুনুন। আশা করছি আপনার মনের সমস্ত প্রশ্নের উত্তর আপনি এই ভিডিও থেকেই পেয়ে যাবেন। আমরা প্রত্যেকেই যা চাই সেটা সবসময় হয় না, সেই জন্য স্বভাবতই আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে এই জীবনটা কিভাবে বদলানো সম্ভব। আসলে এক মুহূর্ত সময় এবং সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। এক মুহূর্তের একটা সিদ্ধান্ত যে কতটা শক্তিশালী হতে পারে সেটা আপনার ধারণার বাইরে। এক মুহূর্তের একটা সিদ্ধান্ত কিন্তু আপনার গোটা জীবনটাকে পাল্টে দিতে পারে। আপনি একটু ভেবে দেখুন তো, আমরা তো সাধারণ মানুষ, কিন্তু শ্রীরামচন্দ্র যিনি স্বয়ং নারায়ণের অবতার ছিলেন, তাকেও কিন্তু জীবনে অনেক কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হয়েছিল এবং সিদ্ধান্ত নিতে হয়েছিল। তাকে একটি কঠোর সিদ্ধান্ত নিতে হয়েছিল যে পিতার আদেশ পালন করে তিনি বনে যাবেন না যাবেন না। তিনি কিন্তু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়েছিলেন যাবেন, এবং তার এই সিদ্ধান্ত পরবর্তীকালে কি হয়েছিল, এই সিদ্ধান্তের ফলে কিন্তু অনেক ভালো ঘটনা ঘটেছিল, অনেক অশুভ শক্তির বিনাশ ঘটেছিল। শুধু তাই নয়, তার এই সিদ্ধান্তের জন্য ভবিষ্যতে তিনি আজও মানুষের মনে স্থান করে নিয়েছেন। অন্যদিকে রাবণকে দেখুন, তার কাছেও কিন্তু সুযোগ এসেছিল কর্মকে ভালো করার। তিনি সেই সুযোগকে কাজে লাগাননি, তিনি ভুল করেছিলেন আর মৃত্যু লাভ করেছিলেন। সুতরাং নির্বাচন বা কোন কাজটা আপনি করবেন আর কোন কাজটা আপনি করবেন না, সেটা আপনাকে বুঝতে হবে, আর উচিত সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। বুঝতে শিখুন সময়ের দাবি কী, ইচ্ছে কী, আর উচিত সিদ্ধান্ত নিন। তাহলেই দেখবেন সাকসেস আপনার দরজার সামনে এসে দাঁড়িয়ে রয়েছে।
জ্ঞান এবং অহংকার এই দুয়ের মধ্যে কিন্তু একটা গভীর যোগসূত্র আছে। আপনাদের মনে হতেই পারে যে এ আবার কি কথা, যিনি জ্ঞানী তার মধ্যে অহংকার থাকে? হ্যাঁ, যে ব্যক্তি জ্ঞানী এবং তিনি জানেন যে তার কাছে জ্ঞান আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে তার মধ্যে একটা অহংবোধ জাগ্রত হয়। খুব কম সংখ্যক জ্ঞানী ব্যক্তি আছেন যারা নিজের অহংকারের বিষয়ে সচেতন হন। প্রকৃত জ্ঞানী তিনি যিনি নিজের জ্ঞানের সৎ ব্যবহার করে অহংকারকে দূর করেন। জ্ঞান নিয়ে কখনোই অহংকার করবেন না, বরং নিজের অহংকারের বিষয়ে প্রকৃত ধারণা রাখবেন এবং অহংকার থেকে দূরে থাকবেন। দেখবেন জ্ঞান আপনার জীবনে সাফল্য নিয়ে আসছে। আমাদের জীবনে সাত ধরনের সুখ আছে যা লাভ করার জন্য আমরা প্রচেষ্টা করি, কিন্তু কোনো প্রচেষ্টা করার আগে কিভাবে সেই প্রচেষ্টাটা করব সেটা বোঝা এবং জানা কিন্তু খুব জরুরি। আমরা সেটা না জেনেই প্রচেষ্টা করি আর আমরা ভুল করে থাকি। যে কাজ পরে করা উচিত সেটা আমরা আগে করে ফেলি। যেমন ধরুন টাকা পয়সা, টাকা পয়সা ভোগ করতে সবাই আমরা চাই, কিন্তু তার আগে জানতে হবে কিভাবে আমরা টাকা পয়সা অর্জন করব। সৎ পথে টাকা পয়সা অর্জন করুন, তাহলে দেখবেন সুখ আপনার জীবন থেকে কখনোই যাবে না। আপনি যদি অসৎ পথে কোনো টাকা পয়সা অর্জন করেন তাহলে যে সুখটা আপনার জীবনে আসবে সেটা ক্ষণস্থায়ী হবে এবং ভবিষ্যতে সেই সুখ দ্বিগুণ হয়ে আপনার জীবনে অসুখে পরিণত হবে, আপনার জীবনে দুঃখ নিয়ে আসবে। দ্বিতীয়ত, আমরা সকলেই মন্দিরে যাই এবং ভগবানের কাছে প্রার্থনা করি, কিন্তু আপনার মধ্যে যদি বিশ্বাস না থাকে, আপনার মধ্যে যদি ভগবানের ওপর ভরসা না থাকে, তাহলে কিন্তু আপনি মন্দিরে গিয়েও কিছু করতে পারবেন না। ভগবানের ওপর যদি আপনার ভরসা থাকে তবে নিজের ওপর আপনার ভরসা থাকবে এবং নিজের ওপর যদি আপনার ভরসা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্ত কাজে সফল হবেন। সুতরাং ভক্তি ও বিশ্বাস আপনাকে আনতে হবে। ভগবানের ওপর যদি আপনার বিশ্বাস ও ভক্তি থাকে, আপনার মনে এমন একটা পজিটিভিটি তৈরি হবে যে পজিটিভিটি আপনার জীবনকে শুধু সাফল্যের দিকে নিয়ে যাবে, আপনার কর্মে উৎসাহ বাড়াবে। আর কর্মে যখনই উৎসাহ বাড়বে তখন সাফল্য তো এমনিতেই আসবে। যদি আপনি জীবনে সফলতা অর্জন করতে চান তাহলে আপনি নিজে কম কথা বলুন, অন্যেরা যা বলছে সেটা শুনুন বেশি, অন্যের কথা শুনুন এবং সেই কথা থেকে যা যা ভালো জিনিস আছে সেগুলোকে ছেঁকে নিজের জীবনে গ্রহণ করুন।
কোনো ভালো জিনিস, ভালো গুণ, ভালো কথাকে যদি আপনি অনুসরণ করেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। ভালো জিনিসকে গ্রহণ করার মধ্যে কোনো খারাপ নেই। আপনি অন্যের থেকে ভালো জিনিসগুলো অবশ্যই গ্রহণ করুন এবং জীবনে এগিয়ে চলুন, সফল আপনি হবেনই। পঞ্চমত, জীবনে সম্পর্ক স্থাপন করার আগে সম্পর্ক বজায় রাখতে শিখুন, তবেই আপনি একজন প্রকৃত সাথী হয়ে উঠতে পারবেন। আর প্রকৃত সঙ্গী বা সাথী যদি আপনি হয়ে উঠতে পারেন, আপনিও জীবনে প্রকৃত সঙ্গীকে খুঁজে পাবেন এবং একসঙ্গে জীবনে চলতে পারবেন। ষষ্ঠত, জীবনে পরাজয় মানার আগে বিজয়ী হওয়ার চেষ্টা তো করুন আপনি। আগে থেকেই আপনি কেন পরাজয়টাকে মেনে নেবেন? মরার আগেই মরে না গিয়ে বাঁচার চেষ্টা করুন, দেখবেন আপনি একজন নিপুণ ব্যক্তি হয়ে উঠবেন। জীবনে ভালোবাসা লাভ করার আগে ভালোবাসা প্রদান করতে শিখুন, তাহলে আপনি একজন প্রকৃত প্রেমী হয়ে উঠবেন। এই সংসারে সব থেকে বড় যুদ্ধ কি বলুন তো? আপনাদের কাছে অনেক রকম কথা মনে হতে পারে, কিন্তু এই সংসারে সব থেকে বড় যুদ্ধ হলো নিজের সঙ্গে লড়াই করা। আর আপনার সব থেকে শত্রু কি বলুন তো? আপনার সব থেকে বড় শত্রু হচ্ছে আপনার স্বার্থ, আপনার কামনা, আপনার বাসনা, আপনার অহংকার, যা আপনার ক্ষতি করে। যদি এদের উপর আপনি নিয়ন্ত্রণ রাখতে পারেন, তবে এ সংসারে কেউ আপনাকে পরাজয় করতে পারবে না। মানুষ সৌন্দর্যের ব্যাপারে খুব সচেতন। মানুষ নিজে সুন্দর হতে চায়। যে কোনো সুন্দর ব্যক্তিকে, মানে যে রূপে সুন্দর, তাকে মানুষ খুব সহজে গ্রহণ করে নেয়। কিন্তু সৌন্দর্যের পরিভাষাটাই মানুষ জানে না। সৌন্দর্য যদি আপনি রূপের মধ্যে খোঁজেন তাহলে তা ক্ষণস্থায়ী, সহজেই হারিয়ে যাবে। সৌন্দর্য খুঁজুন গুণের মধ্যে, সৌন্দর্য খুঁজুন মানুষের কাজের মধ্যে, তাহলেই কিন্তু আপনি প্রকৃত বন্ধু পাবেন, প্রকৃত সাথী পাবেন। জ্ঞান অনেকের মধ্যে থাকে, কিন্তু সকলে বাস্তবে তা প্রয়োগ করতে পারে না। যেমন ধরুন, মিথ্যা কথা বলা উচিত নয়, আমাদের ছোটবেলা থেকেই শেখানো হয়, কিন্তু অনেক মানুষই আছেন তারা কিন্তু মিথ্যা কথা বলেন। আবার ধরুন অনেকেই জানে যে অসৎ পথে চলা ঠিক নয়, কিন্তু তা সত্ত্বেও মানুষ লোভের বশে অসৎ পথে চলে এবং অনেক সমস্যার সম্মুখীন হয়।
সুতরাং আপনার কাছে যা জ্ঞান আছে সেগুলো আপনি বাস্তবে প্রয়োগ করতে শিখুন। নিজের চোখ কান খুলে রাখুন। আমি অনেক জ্ঞানী ব্যক্তিকে দেখেছি যে তারা অনেক জ্ঞানী, মানে জ্ঞানী বলতে তারা পড়াশোনা অনেক করেছেন, বইপত্র ঘাটাঘাটি করেন, এখনও এখনও মানে অনেক বয়স হওয়া পর্যন্ত তারা বইপত্রের মধ্যেই থাকেন, কিন্তু নিজের বিচার বিশ্লেষণ দিয়ে তারা কোনো সিদ্ধান্ত নেন না। অন্য একজন তাকে যেটা দেখাচ্ছে, যেটা বোঝাচ্ছে, যেটা শেখাচ্ছে, তিনি সেরকমভাবেই জগৎকে দেখছেন, শিখছেন এবং জানছেন। অন্যের চোখ দিয়ে জগৎকে জানার চেষ্টা না করে নিজের জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে জ্ঞানকে জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। কারোর সম্বন্ধে কিছু কথা শুনলেন আর সঙ্গে সঙ্গেই তার সম্বন্ধে অন্য একটা ভাবনা ভেবে নিলেন, এটা করবেন না। কারোকে কোনো ব্যাপার নিয়ে দোষারোপ করার আগে আগে পরিস্থিতি যাচাই করে নিন, তারপর সিদ্ধান্ত নেবেন। না হলে কিন্তু আপনার জ্ঞানের কোনো মূল্যই থাকবে না, মানুষ আপনাকে সম্মানও দেবে না, ভালোবাসাও দেবে না। কোনো মানুষকে তার বাইরের চেহারা দেখে, বাইরের পোশাক পরিচ্ছদ দেখে বিচার করার চেষ্টা করবেন না, তার বিশেষত্ব দেখে তাকে বিচার করুন। আপনি চোখের সামনে বিশাল বড় একটা গাছ দেখছেন আর ভেবে নিলেন যখন এত বড় গাছ নিশ্চয়ই এর সুন্দর খুব সুস্বাদু ফল হয়, কিন্তু মাটির সঙ্গে মিশে যে গাছগুলো আছে সেই গাছগুলোকে আপনি পাত্তাই দিলেন না, কিন্তু মাটির সঙ্গে মিশে যে গাছগুলো আছে সেই গাছেরই মাটির তলায় হয়তো খুব সুস্বাদু এবং উপকারী ফল আছে। আর বড় যে গাছটাকে দেখে আপনি ভাবলেন যে অনেক সুস্বাদু ফল দেয়, সেই গাছটা আসলে হয়তো কিছুই দেয় না। সুতরাং কারোর ওপর ওপর দেখে তাকে বিশ্লেষণ করবেন না, তাকে বিচার করবেন না, তার বৈশিষ্ট্য দেখে, বিশেষত্ব দেখে তবে তার সম্বন্ধে একটা সিদ্ধান্তে আসুন। এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। আপনি কত ধন সম্পত্তি, টাকা পয়সা অর্জন করেছেন কেউ মনে রাখবে না। কি মনে রাখবে বলুন তো? মানুষ মনে রাখবে আপনার কর্মকে। আপনি কি কর্ম করেছেন, যদি আপনি ভালো কর্ম করেন সেই ভালো কর্মের জন্য আপনি অমর হয়ে থাকবেন, আর যদি খারাপ কর্ম করেন তাহলে আপনি মানুষের কাছে ঘৃণিত হবে। মানুষ আপনাকে দৃষ্টান্ত দেখিয়ে বলবে যে ওই রকম মানুষ যেন আর কেউ না হয়। সুতরাং ভালো কাজ করুন, মানুষকে ভালোবাসুন, পশু পাখিকে ভালোবাসুন, দেখবেন আপনার জীবনেও ভালোবাসার অভাব হবে না। পরিস্থিতি অনুযায়ী সবাইকে চলতে হয়। কখনো পরিস্থিতি ভালো হয়, কখনো খারাপ হয়। খারাপ পরিস্থিতিতে আপনি যদি ভেঙে পড়েন তাহলে কিন্তু আপনি ওখানেই শেষ হয়ে গেলেন। মনে রাখবেন, সমগ্র সৃষ্টিতে আপনি ক্ষুদ্র একটি কণা।
আপনাকে মেনে নিতে হবে আপনি যা পেয়েছেন কোনো কিছুই আপনি অর্জন করেননি, ভগবান আপনাকে দিয়েছেন তাই আপনি পেয়েছেন। ভগবান আপনাকে দিয়েছেন তাই আপনি পেয়েছেন। ভগবান যদি দিতে পারেন তেমনি ভগবান কিন্তু আপনার কাছ থেকে সে জিনিসটা কেড়েও নিতে পারেন। তাই ধন সম্পত্তি খ্যাতি কোনো কিছু নিয়ে অহংকার করবেন না। অহংকারকে দমন করতে আপনাকে জানতে হবে, তা না হলে যা নিয়ে আজ আপনি অহংকার করছেন সেটাই কাল আপনার ধ্বংসের কারণ হয়ে উঠতে পারে। ভগবানের কাছে সর্বদা হাত পেতে চাইবেন না, কারণ ভগবান আপনাকে সবসময় সব কিছু দিতে পারবেন না। ভগবান যেটা পারবেন সেটা হচ্ছে তিনি আপনাকে পথ দেখাতে পারবেন, কিন্তু আপনাকে কর্মটা করতে হবে। আপনি যদি ভালো কর্ম করেন ভগবান ঠিক আপনাকে সঠিক পথে নিয়ে যাবেন। আপনি যতই বিপদে পড়ুন ভগবান আপনার কাছ ছাড়া হবেন না। ভগবান যদি আপনার সাথে থাকে তাহলে আপনার তো কোনো ক্ষেত্রেই পরাজয় হবে না, জীবনের সমস্ত ক্ষেত্রে আপনি হবেন সফল। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.